এখন দোকান দুইটা হয়ে গেল, কাস্টমার আরাম নিতে পারে, বসে নিতে পারে, দাঁড়া নিতে পারে।
হ্যাঁ
ওইখানে বাইরে আমাদেরকে দেখা যাচ্ছে যেরকম সাড়ে সাতশো, কোনোখানে আটশো বিক্রি করতেছে, এখানে আমরা সেম জিনিসটাই ছয়শো টাকায় পাচ্ছি।
হ্যাঁ
এবং
আপনার টাকা আপনার জিনিস, আমরা কি বেশি আপনি দেখালেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি পুরান ঢাকার বংশাল কসাইটুলি এলাকায়। আজকে এই পুরান ঢাকার অলিগলি একটু ঘুরতে চাই। ব্যস্ততম এলাকা রাজধানী ঢাকার এই পুরান ঢাকা। তো এখানে আসার পেছনে কারণ আছে। এই কসাইটুলি এলাকায় আপনারা জানেন যে নয়ন ভাই, নয়ন ভাই কিন্তু গরুর মাংস বিক্রি করে ভাইরাল, মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছেন, বিশেষ করে কম দামে মাংস বিক্রি করেন। উনি শুধু গরু না, গরু, মহিষ, উট, অনেক ধরনের এক্সক্লুসিভ জিনিস কিন্তু বিক্রি করেছেন এবং কম দামে। তো নয়ন ভাইয়ের সঙ্গে দেখা করব, দেখি ওটা তো নয়ন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, নয়ন ভাই, হ্যাঁ নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
অনেকদিন পর নয়ন ভাই চলে এলাম। আপনার সাথে কথাবার্তা খুব কম হচ্ছে, খোঁজ খবর নাই। লোকজন বলতেছে যে নয়ন ভাইয়ের কি অবস্থা।
না ভাই আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো ভাই, আপনার দোয়াতে অনেক সারা ভাই, কাস্টমারে অনেক ভালোবাসা, এটা নিয়ে ব্যস্ত থাকি ভাই সারাদিন। এখন দোকান দুইটা হয়ে গেল, কাস্টমার আরাম নিতে পারে, বসে নিতে পারে, দাঁড়া নিতে পারে, বা দুই এগুলি আর ওইগুলি একই একই জায়গায় দোকান দুইটা, তো যার কাস্টমার যেখানে মন সেখানে মাংস দিতে হতেছে।
হ্যাঁ, দুই পাশে আহ সুবিধা। তো দর্শক বলেছি না যে আজকে একটু অলি গলি ঘুরবো পুরান ঢাকার, তো এই গলি দিয়ে আসলেন। এই গলিতে কি গরু আছে?
এ গরু সব এখানে, হ্যাঁ
আচ্ছা আসেন, এই গলি দিয়ে নয়ন ভাইয়ের সেই গোয়াল ঘরের দিকে যাই, দেখি। ও আস্তে আস্তে ভেতরে ঢুকে যাই, দেখি একটু। আহ আসেন। ও নয়ন ভাই, এটা গরু না মহিষ বলবো?
না না ভাই এটা গরু ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় সাইজের এটা না?
জি
কয় মণ হতে পারে এটা ভাই?
এটা কত হবে? বারো মন।
বারো মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু ওই পাশে ধাক্কা দেওয়া যায় দেখি। আর একটা ফ্রিজিয়ান, ওরে বাবা রে, বলো রে বলো, কঠিন ভাবে কিন্তু চেষ্টা করছে। এটা ফ্রিজিয়ান ক্রস। এটা কেমন হতে পারে ভাই?
এটা আট মন আছে।
আট মণ।
জি
এই দুইটা দামুর বকনা আছে।
জি এটা আজকে রাতে মাল আসবে, আজকে বিশ বাজানো সব গরু শেষ হয়ে যেত, আরও দু একটা গরু জব হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও এখানে মোটামুটি কতগুলো গরু রাখতে পারেন আপনি?
এখানে প্রায় বিশটা গরু আরামে আসে।
বিশটা।
জি এসিলার পাঁচটা বান্ধি, এসিলার পাঁচটা বান্ধি, এখানে পাঁচটা বান্ধি, এখানে পাঁচটা বান্ধি।
এখন তো গরুর মাংসের দাম সবচাইতে বেশি এবং চাহিদাও বেশি, চাহিদাও বেশি পুরো ঢাকা শহরে।
জি ভাই জি ভাই
আপনার কি অবস্থা, কত করে কি দিচ্ছেন?
এখন ভাই ছশো বিশ টাকা কেজি বিক্রি করতেছি, বিশটা দাম বাড়াইছি।
আজকে তিন চার দিন, জি তিন চার দিন ধরে বিশ টাকা দাম বাড়াই দিলাম।
ছয়শো বিশ। আচ্ছা, আগামীকাল শুক্রবার, শুক্রবারে কি কোনো?
শুক্রবারে আপনি গুরু আসতেছে আমাদের, ওইখান দিয়ে জবা করবো।
আচ্ছা, শুক্রবারে তো মহিষ দিতেন।
এই শুক্রবার আমি অনুষ্ঠান ছিল বাসায়, এটার জন্য বাসা অনুষ্ঠানে ব্যস্ত ছিলাম, আনা হয় নাই।
আচ্ছা, তো কদিন পর সোমবার মঙ্গলবারে শবে বরাত
জি ওই ও তখন আনতে পারি, জি তখন আনবো।
তখন। আচ্ছা, তো এখন আপনি ছয়,
আপনি ষোলো ষোলো দিন আপনি মহিষ পাবেন, আপনি তিন তারিখে আপনি মহিষ পাবেন, শিওর তিন তারিখে মহিষ পাবেন।
আচ্ছা আচ্ছা, দর্শককে বলে রাখি যে আগামীকাল শুক্রবারে মহিষ পাচ্ছেন না, পাচ্ছেন হচ্ছে তিন তারিখ সোমবার না মঙ্গলবার হচ্ছে মনে হয়, সোমবারে, সোমবারে পাবেন।
তিন তারিখ সোমবারে, সোমবার
বা শবে বরাতের জন্য তো জবাই করে মনে হয় মঙ্গলবারে, বুধবার, মঙ্গলবার রাতে হচ্ছে শবে বরাতের মানে নামাজ হচ্ছে মনে হয় সকালে পাবেন।
মঙ্গলবার, মঙ্গলবার পাবো। আপনি মঙ্গলবার সকালে পাবেন।
মঙ্গলবার, মঙ্গলবার
মঙ্গলবার তো সবাই নামাজ পড়বে, সবাই আজ সবাই কেমন থাকবে, সবাই তো নামাজ পড়বে সন্ধ্যায়।
মানে মঙ্গলবার নামাজ তো সন্ধ্যায়,
মঙ্গলবারই জবা করবো।
মঙ্গলবার সকালে।
জি
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার একটু নতুন দোকানে যাই, তারপর পুরাতন দোকান।
জি,
আগে তো রাস্তায় ঘুরলাম, দোকানে দোকানে ঘুরি একটু। আপনাদের অলি গলিতে ঘুরতে অবশ্য ভালোই লাগে, মানে মোটামুটি সারা রাতই মনে হয় এরকম লোকজন চলাচল করে নাকি?
যত রাত হয় চলাচল বেশি হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাত গভীর হয় আর বেশি হতে থাকে। কাকা খুব সুন্দর করে কাটাকাটি করছেন, এটা কি কাটতেছেন চাচা?
এটা সামনে রান,
একটু দেখান তো উঁচু করে।
এই যে সামনে।
সামনের রান না?
জি
বাহ, উল্টান পাল্টান, বাহ, রাখেন, কাটেন, সমস্যা নাই। নন ভাই, এই যে এখানে কাটছে, ওখানে সুন্দর করে রাখছে, এগুলো কি অর্ডার মনে হয়?
না না, এটি কাস্টমার হঠাৎ আসছে।
কাস্টমার অর্ডার না? এই জায়গায় তো মোটামুটি সবাই ভেতরে দাঁড়িয়ে বসে।
এখানে চেয়ার চেয়ার থাকে, চেয়ার রাখা, এখানে বসে নেয় কাস্টমাররা এখানে।
আচ্ছা আচ্ছা, এটা তো আমরা উদ্বোধনীতে আসছিলাম, তারপর থেকে কি ওই আগের দোকানে ভিড় বেশি না এখানে
জি ভাই, দুটো দোকানে থাকে ভাই।
থাকে?
হ্যাঁ, আর কাস্টমার সুবিধা হয়, যেখান থেকে পছন্দ পিস পছন্দ হয় এখান থেকে কাস্টমার আর নেয়।
আচ্ছা, মোটামুটি কয়টা করে গরু এখন দিনে বলা যায়?
এখন নয়টা দশটা গুলো যায় ভাই।
যাই
বৃহস্পতিবার শুক্রবার তো ভাই বেশি যায়, বুধবার এগুলো এই যে বলা যায় না ভাই, প্রতিদিন পনেরো বিশটা যায়। তখন
এখন তো আবার দেখলাম তো একটু বেশি বড় সাইজ, এর তো দুইটা গরু মানে তো পাঁচটা গরুর সমান।
তিনটা গ্রুপ সমান একটা গ্রুপ।
সেই তো এখানে ভালো লাগছে, আমি লোকজনের সাথে কথা বলি। হ্যাঁ, ঝুলছে গোস্ত, এটা সম্ভবত সামনে বা পেছনে রান হবে। তো যাই হোক, নয়ন ভাইয়ের নতুন দোকানে আমরা একটু ঢুকে পড়লাম। এই যে একটু মাংসগুলো যদি একটু দেখায়, এর মধ্যে দেখেন লোকজন এগুলো মাথায় করে কি নিয়ে যাচ্ছে। রাস্তা আসলে খুব স্বাভাবিক পুরান ঢাকার রাস্তা। এদিকে দেখি এই যে মাংস ঢুকছে। এটা কি ভাই, কই যাচ্ছে?
মাংস ভাই
ও হ্যাঁ, বিক্রমপুর।
বিক্রমপুর।
ভাই একটু কথা বলি, বিক্রমপুর থেকে আসছিলেন, কোন উপলক্ষে মাংস নিচ্ছেন?
জি। হ্যাঁ, আমি একটা ওই যে আমার বাবা মৃত্যুবরণ করছে তো চার দিনের জন্য।
এই যে যে আমরা দেখছি যে ছয়শো বিশ টাকা করে দিচ্ছে লেখা, সেটাই কি নিল নাকি কম বেশি?
জি। জি, জি, না সেটাই নিছি।
কেমন মনে হচ্ছে মাংস?
মাংস তো ভালোই মনে হইতেছে, আরো আশেপাশের মানুষও নিতেছে। আসলেও আমরা অনেক দূর থেকে আন- আসছি, প্রথমে কনফিউজ হয়ে গেছিলাম যে ছয়শো বিশ টাকায় কিভাবে মাংস দেয়। আশেপাশে জিজ্ঞাসা করলাম, কয় না এরা তো প্রত্যেকদিন অনেকগুলা গরু বিক্রি করতেছে। ওই হিসাবে দেখলাম যে না, এই জায়গায় বৈশা হ্যাঁ অনেকগুলা বিক্রি করলে তো খারাপ বিক্রি করবে না।
চলে। আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ ভাই, ধন্যবাদ। ভাই কি মাংস নিতে আসছে? কি মনে হচ্ছে কেমন?
নিচে আরেকবার নিচে আমি ভালো, আলহামদুলিল্লাহ, খারাপ না।
দাম তো অনেক কম বেশি ভাই বাজার থেকে।
কম সেল বেশি হয় আর খরচ কম, ওই হিসাব করে বিক্রি করে। ঢাকার শহরে এটা হচ্ছে ডাকাতি শহর, যে যেভাবে পারে এভাবে নেয়। কি যেমন রামপুরে আটশো টাকা বিক্রি করে, ওদের কি করে ওরাই জানে। মানে এটা শহর যে ডাকাতি শহর, সমস্ত কিছু শহর, মানে ঢাকায় সন্ধ্যে যা আছে সব ঢাকায় বসবাস করে, যে যেমনি পারে, সমস্যা নেই।
আপনারা কি নিয়েছেন?
হ্যাঁ, এটা পুরোটা নিয়েছি আমরা।
আচ্ছা, কি অনুষ্ঠান, কেমন মনে হয়?
হ্যাঁ, অনুষ্ঠানের জন্য। ভালো, আল্লাহর রহমতে মোটামুটি দাম শিথিল আছে।
তো এত কম দামের জিনিস তো ভালো হয় না সাধারণত।
না, কম দাম তো আমরা দেখে নিতেছি যে কম দামি জিনিস।
হ্যাঁ, এই জিনিস ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, জিনিস ঠিক আছে, অরিজিনাল।
অরিজিনাল তো নাকি প্লাস্টিক আবার?
না, প্লাস্টিক কি হবে, অরিজিনাল, এখানে কোনো ভেজাল নেই।
এটা তো ঝুলিয়ে রাখছে, এই যে রান, ও এইটা হচ্ছে জিনিস। যদিও এটা কাটার পরে গোশত না, এটা রেওয়াজের মতো মনে হবে, কিন্তু এটা কিন্তু টেস্ট আছে খুব।
এটা ছিনা, হ্যাঁ, রেওয়াজের মতো। হ্যাঁ,
এটা সহ না?
এটা সহ
বাহ, দুইটা রান, সামনে এবং পেছনের, পেছনের রান।
সামনে একটা পেছনে,
আচ্ছা, এর আগেও কি নিয়ে নিয়েছিলেন?
এই দুইটা নিয়েছি।
মানে এর আগে কি নিয়েছিলেন কত?
হ্যাঁ, এর আগে নিয়েছি, আইয়া তো সবসময় নেই আমরা এখান থেকে।
আচ্ছা আচ্ছা, আমরা ধীরে ধীরে নয়ন ভাইয়ের যে পুরাতন দোকান, সেই দোকানের দিকে একটু যেতে চাই। এই দোকানের চিত্র একটু দেখাতে চাই। এখানে কিন্তু এরই মধ্যে দেখছি যে অনেক লোকজন মোটামুটি মাংস নেওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। একটু দেখি ভাই। বাহ ভাই, কত মাংস কত?
মাংস বর্তমান রেট ছয়শো বিশ টাকা চলতেছে।
এই যে এখানে যা ঝুলায় রাখছেন এটা, আর ওই যে রান বা ই পুরোটা নিলে
জি, যদি পুরোটা নেয় সেটা আলাদাভাবে ছয়শো পঞ্চাশ টাকা রেট।
শুধু রান আলাদা করে নিলে। ভাই ওনারা কত করে চেয়েছে আপনাদের কাছ থেকে বা কত করে বিক্রি করছে?
ছশো বিশ টাকাই যেটা রেট ওখানে ওইটাই ওইটাই ওনারা চাইছে।
আচ্ছা, তো আপনারা তো এইদিকে দেখছেন যে মাংসগুলো কেমন মনে হয় ছয়শো বিশ টাকার মাংস?
আসলে আমরা এলাকায় যেটা নেই সাতশো পঞ্চাশ, আর এটার সাথে কোনো ধরনের কোনো ধরনের ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি না। ওইখানে বাইরে আমাদেরকে দেখা যাচ্ছে যেরকম সাড়ে সাতশো, কোনোখানে আটশো বিক্রি করতেছে, এখানে আমরা সেম জিনিসটাই ছয়শো টাকায় পাচ্ছি। এবং আমরা ওনার কাছে খুবই গ্রেটফুল যে ওনার জন্য আমরা আসলে এরকম আর কি মানুষের সাধ্যের মধ্যে মানুষ কিনে খেতে পারতেছে। এবং আমি অনেক আগের থেকে এখানে আসি।
আচ্ছা আচ্ছা, জি জি, খুব খুশি হলাম ভাই। ভাই মাংসটা একটু দেখি ভাই, দেখছিলেন না?
নিচ্ছি
নিচ্ছেন, কি মনে হয়
ভাই।
না, ঠিক আছে তো মাংস ভালো।
আপনারা নিচ্ছিলেন? কেমন মনে হয়?
না, ভালো।
ছয়শো বিশ টাকা
হ্যাঁ, ছশো বিশ টাকা সস্তাই আছে
মানে সস্তার মধ্যে
বাজার থেকে।
বেশি সস্তা হয়ে গেল না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কই সাড়ে সাতশো ভালো হতো, কিন্তু সেদিক থেকে কি বুঝতেছেন দেখে?
সারা বাজার থেকে আমাদের এটা সস্তা আছে। না, ভালোই লাগতেছে। হ্যাঁ, মাংস।
সলিড মাংস আছে ইনশাল্লাহ, সলিড মাংস আছে। আর সবচেয়ে বড় কথা হলো উনি যে রেট করাতে গরিবের জন্য একটু সহনশীল, যে গরিব একটু আশা করতে পারে যে একটু খাইতে পারুম, নাহলে তো মনে করেন গরিবরা খাইতে পারবো না।
হ্যাঁ,
আমরাই তো হিমশিম খাই খাওয়ার জন্য।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমি লালবাগ থেকে
আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে?
আমি নাইন্দা থেকে।
কেমন মনে হচ্ছে, কেমন দেখছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
মানে দাম কম, অনেকেই বলে কোয়ালিটি ভালো না, যার কারণে, কিন্তু চিত্র দেখে তো মনে হচ্ছে তা না, যে পরিমাণ লোকজন, আমি কয়েক মিনিট হলো আসছি, বেশ ভিড় জমে গেছে।
মোটামুটি অনেক সেটাই।
আপনারা খালি চোখে কি দেখলেন?
হ্যাঁ ভালোই।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, জি জি। দর্শক, আসলে কিছুক্ষণ পর পরই দেখা যাচ্ছে যে এই ছয়শো বিশ টাকার মাংসের জন্য কিন্তু অনেক মানুষ ভিড় জমে যায়। আমরা আসলে অনেকে মন্তব্য করি বা আমরা নিজেদের মন্তব্য কিন্তু করি না, এখানকার মানুষ যারা নিচ্ছে তাদের কথাগুলোই তুলে ধরারই চেষ্টা করি। তারা তো আসলে ভালো বলছে বা তাদের কাছে ভালো লাগছে, তো তাদের ভালো লাগাটা অবশ্যই আমাদের সম্মান দিতে হবে। আমরা ব্যক্তিগতভাবে কারো ভালো নাও লাগতে পারে, সেটা হতেই পারে, কিন্তু যারা নিচ্ছেন তারা তো ভালো বলছেন, সুতরাং অনেকটা তো ভালো কথা বলতেই হয়। কোথা থেকে আসছিলেন?
এই যে আহমদ ইয়া টিয়া।
ছয়শো বিশ, মান ভালো ভালো।
ভালো।
হ্যাঁ, মাল ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, জি ধন্যবাদ। এখানে লোক তো রাত যতই গভীর হচ্ছে ততই কিন্তু লোকজনের পরিমাণ বাড়ছে। নতুন দোকান, নতুন দোকান নয় পুরাতন দোকান, ওদিকে নতুন দোকানও যেমন চলছে, আমাদের নয়ন ভাইয়ের নতুন দোকানও তেমন চলছে। আবার একটু নয়ন ভাইয়ের সাথে কথা বলতে চাই। মাশাআল্লাহ নয়ন ভাই, ভালো লাগলো যে আপনার নতুন দোকান যেমন চলছে, পুরাতন দোকানেও রাত।
ভাই সেম কাস্টমার একই, মানে দুই দোকানে বিক্রি কিনলে বিশ পঞ্চাশ হাজার টাকা বেশ কম হয়।
তো বাজারে তো ভাই এখন মোটামুটি অনেক বেশি, তারপর আপনি ছয়শো বিশ করে দিচ্ছেন, দিতে পারতেছেন বা কি করে সম্ভব বা কতদিন পারবেন?
জি ভাই, বা যতদিন পারবো অতদিনই খাবো, যে দাম বাড়ে বাড়াবো, চেষ্টা করবো সামনে রজব মাস, বরকত একটা মাস, এবাদের মাস, ওখানে কমে খাওয়ানোর জন্য চেষ্টা করবো, এটাই।
হ্যাঁ হ্যাঁ
এখন তো খাওয়াই গেছে ছশো বিশ টাকা খাওয়াই গেছে, আর কম দামে মাংস আজকে কম দামে খাইতে না, অনেক আগে কম দামে মাংস খাইতেছি, এটাই।
হ্যাঁ
আর কিছু না, আমার জন্য দোয়া করবেন। যদি আমরা আপনার পাশে দাঁড়া, আপনার সামনে গরু ভালো পছন্দ হলে আপনি নেবেন, আপনার টাকা আপনার জিনিস, আমরা কি বেশি আপনি দেখালেন, তো টাকা আপনার, আমাদের কোনো জোর নাই, কারো জোর কোনো কিছু দিলে না, এত ভিড় তো না জোর দিলে কাস্টমার পছন্দ করতেছে, ওর মন মতো দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার দেন আজকে কিন্তু অনেকজন আবার আমার বাসা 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 বাড়িতে গেছে, কেউ পল্টনে গেছে, কেউ অন্য জায়গায় গেছে, মানে গরু নিয়ে কাজ করতে জন্য
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে বাসায় বাসায় আপনি বাসায় গিয়ে জবাই করে, সেক্ষেত্রে রেট রেট টেট তো আলাদা।
নিয়ে গেছে, আমরা অর্ডার দিতেছি। জি জি। আর মানে আপনি যদি, আমি আপনাকে বলি, যদি যারা স্টাফ এখানে কাজ করে, এখানে যদি একটা জায়গায় দশটা গুজব হয় তাই রস অগ দিতে হয়, আবার একটা জায়গায় তাই রস দিতে হয়।
হ্যাঁ
আর যেটা আমরা যদি আমরা বাইরে নিয়ে যাই তো অগো এটা মানে অগো হাজিরা টাকা আলাদা দিতে হয়, অগো হাজিরা আলাদা দিতে হয়, তো এটার জন্য একটু দাম বাড়তি হয়।
হ্যাঁ আলাদা। হ্যাঁ
আবার এই জিনিসটা নিয়ে যেতে খরচা আছে, আবার এখান থেকে চামড়া বট কল্লা কলিজি যেটা নিয়ে আসতে অনেক সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ফ্রেশ মাংস দেয়, আমাদের কাছে তো কল্লা কলিজি এগুলো নেয় না বা পাওয়া নেয় না, বা আমাদের ওটা চালাই না, তো ওটা আমার আনতে খরচা আছে।
এগুলো নেয় না, সব বেশি।
ওই হিসাব করে আমার দাম দামাদামি কইরা জায়গা দূর মনে দেখা তারপর আলাদা দাম বলে দিই।
হ্যাঁ হ্যাঁ ও
আজকেও দুই জায়গায় চল কাজ চলতেছে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। মোটামুটি আপনার বেচা কেনা অনেকদিন পর একটু আমি খোঁজ খবর নিতে আসলাম যে আসলে নয়ন ভাইয়ের কি অবস্থা, নয়ন ভাই কেমন কি চালাচ্ছে। আসা আসা হয় না তো, এসে ভালোই লাগলো। পুরান ঢাকায় অলিগলিও আজকে একটু ঘোরা ঘোরাফেরা করলাম এবং এলোমেলো টাইপের একটা ভিডিও করলাম ভাই। তো বিদায় নেই।
আপনি দেখে ভাই মনটা বেড়ে গেল, আপনি আমাদের খোঁজখবর নিলেন।
জি
আর একটু ব্যস্ত ছিলাম এটার জন্য ভাই, কাস্টমার সবসময় এমন থাকে ভাই।
না, সেই তো দেখছি এই যে নারী পুরুষ মিলিয়ে ভাই, আমি আমরা ভিডিও ধারণ করছি বলে না শেষ করব। অনেকেই আছে এই যে নারী পুরুষ সবাই এসে যে এখানে কিন্তু দেখেন, দেখে শুনে কিন্তু মাংস নিচ্ছে। ভাই একটু বলবেন কেমন মাংস পাচ্ছেন, কেমন নিচ্ছেন, দামের দিক থেকে কি মনে হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, সাশ্রয়,
অনেক সাশ্রয়ী তো মনে হয়, সেক্ষেত্রে ভালো আছে তো?
অনেক ভালো।
আচ্ছা, নিয়মিত।
আমি নিয়মিত নেই।
ভাইয়া একটু বলবেন কেমন মনে হয় ছয়শো বিশ টাকা কেজি দরে?
আমি আজকে প্রথম নিতেছি।
এর আগে নেন নাই তো?
না, এখান থেকে নেই কখনো।
এই যে যেটা খালি চোখে দেখছেন কি মনে হয়?
আছে মোটামুটি, এখন চর্বি টর্বি অনেক মানে এগুলি ছাটে ছুটে না তো, এই যেভাবে আছে এইভাবে নিতে হইব।
হ্যাঁ আচ্ছা, মানে দামটার সাথে
মানে আমার কোনো চয়েস নেই। হ্যাঁ, দাম না, দামের সাথে ঠিক আছে, দামের সাথে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা শেষ করি। নয়ন ভাইয়ের এখানে এলাম এবং সাধারণ মানুষ যে এখানে ভিড় করে ভিড় জমিয়ে মাংস নেয়, নতুন পুরাতন দোকান, সেটা চিত্র কিন্তু আপনাদের দেখাতে সক্ষম হলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।